আল্লাহ ছাড়া কেউ বাঁচানেওয়ালা আছে নি এখন?
আমি চিনি না কে।
কারে চিনস না?
আল্লাহ।
আল্লাহ চিনস না?
না।
নাউজুবিল্লাহি মিন জালিক। শুনছো নি কি জাত নাস্তিক, কত বড় কাফির দেখছো। আল্লাহ তাই নি? এই আল্লাহ তাই তাই লগে, আল্লাহ তাই নি? আল্লাহ তাই নি তাই লগে, আল্লাহ তাই নি? আল্লাহ তাই নি? আল্লাহ তাই নি? হ্যাঁ, আল্লাহ তাই। দেখো যাই, দেখো দেখো, বাবাই ধরছে যে কইছি না নি? বাবাই ধরছে, বাবাই তো আল্লাহ তাই নি? হ্যাঁ, আল্লাহ তাই নি? আল্লাহ তাই নি? আল্লাহ তাই নি? হ্যাঁ, না লাগো না, আল্লাহ তাই নি? দেখো খান্তাই লাগছি নাই। এই পিঠা দিমু, পিঠা দিমু। আর নিষ্পাপ একটা মেয়ে, তাই লোকে যে তোমরা দোল্লা, এটা ভালো কাজ নি? এটা ভালো নি? এটা ভালো না খারাপ?
বালা।
হ্যাঁ, বালা।
বালা।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ? বালা। ও এটা মানুষ তোমরা কিতাবে তোরা দইবর কিতা?
এটা আমার উন্তা না।
হ্যাঁ, তোর কোনটা না এটা?
এটা আমার উন্তা না। না।
না। এখন তোমরা রে বাঁচানেওয়ালা আমার আত্মা কি আল্লাহ ছাড়া কেউ আসেনি? আমার আত্মা কি আর তোমরা রে বাঁচানেওয়ালা আল্লাহ ছাড়া আর কেউ আসেনি? আসেনি আর কেউ? আমি কিতা জিকাই আমার মাথার উত্তর নাই নি। আমি জিকাইছি আমার আত্মা কি তোমরা রে আল্লাহ ছাড়া কেউ বাঁচানেওয়ালা আসেনি এখন?
আমি চিনি না কে।
কারে চিনস না?
আল্লাহ।
আল্লাহ চিনস না?
না।
নাউজুবিল্লাহি মিন জালিক। শুনছো নি কি জাত নাস্তিক, কত বড় কাফির দেখছো। সৃষ্টিকর্তাও চিনস না তুই। চিনতে নানি? সৃষ্টিকর্তা চিনতে তো?
না।
চিনতেও নানি?
না।
সবর কর। মস্তানি করতে নি আর? আর মস্তানি করতে নি? আর মস্তানি করতে নি? মানে ফাঁকা দি ফাঁকা কানো কানো দেবো, ফাঁকা দি ফাইল দিমু, আগুন লাগবো গাত হই দেবো। হ্যাঁ, আমি ফাঁকা দি ফাইল দিমু, গাত আগুন লাগিয়ে দিব। হ্যাঁ, লাগ আগুন লাগ।
বাবা চিনছত নি এখন? হ্যাঁ, এখনো চিনছত না নি? আচ্ছা, হ্যাঁ, এখনো বাবা চিনছত না নানি? আচ্ছা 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 আচ্ছা, আরো লাগতে তাই লোকে নানি?
লাগবো।
সারিয়া যাইতেন না, আইবেন না, যাইতে না।
যাইতাম না।
মা ফারা তুই তো বহুত বড় মস্তান বা তুমি। হ্যাঁ আচ্ছা, যাইতে না, কারণ কিটা? না যাওয়ার কারণটা কিটা? বাঘের উপরে টাক আছে, শেরের উপরে সোয়াশের আছে, এখান জানোস নি? হ্যাঁ, হেরে যাবে শয়তান, জিতে যাবে কোরআন, এটাই মুমিনের স্লোগান। জানোস নি তা? হ্যাঁ, জানোস নি এটা? জানোস নি? আল্লাহর কালামের লগে ফেরাউন, নমরুদ, কারুন, শাদ্দাদ, আবু জাহেল, আবু লাহাব, উতবা, শুহবা সব লাগিয়া ধ্বংস হইছে। তুই বাঁচবে নি?
বাসমু।
বাপ পারে পারে বাপ। হ্যাঁ? আচ্ছা, মানে আমার লগে তুই যুদ্ধ করতে চাস এটা নি? হ্যাঁ, এটাই স্যার যে তুই আমার লগে যুদ্ধে লিপ্ত হইতে না। হ্যাঁ, আমি রেডি হইছিলাম। হ্যাঁ, আমার লগে যুদ্ধ করতে চাস? হ্যাঁ, দেখি দেখবো তোর কেমন শক্তি আছে। ডাক দে, তোর আর কেউ থাকলে এরা লিয়ে আইও, যা আছেন সব লিয়ে আইও, তোর কতজন আছে ওখানে লিয়ে আইও। হ্যাঁ,
আইতো না তারা,
তোর যতজন আছে, তোর বেল্ট যা আছে, য কুটি আছে সব লিয়ে আয়।
তারা আইতো না।
কে লাগাইতো না?
তারা আমার বলছে তারা আইবে না, আমার তারা যাইবে না, তারা কেন যাবে?
কেন আসবো না? কেন? হ্যাঁ, তুই যাওয়া লাগবে বাগতে?
আমি যাওয়া লাগবে। হ্যাঁ।
হ্যাঁ, আমার হাত তাকিয়া বাঁচানেওয়ালা আর কেউ নাই আল্লাহ ছাড়া। তোকে আমি এখন জ্বালিয়ে দেব, এই মুহূর্তে তোকে আমি জ্বালিয়ে দেব, বুঝছো? এই মুহূর্তে তোকে আমি জ্বালিয়ে দেব, এই মুহূর্তে। হ্যাঁ, তেল ঢালিয়ে, হ্যাঁ, আগুন ধরিয়ে দিব শরীরে, ঠিক আছে? এই মুহূর্তে তেল ঢালিয়ে আগুন ধরিয়ে দেব, ঠিক আছে তো? রেডি নি তুই?
না।
তো রেডি হয়ে যা। জীবনের শেষ দৃশ্যটা, পৃথিবীর শেষ দৃশ্যটা দেখিলা তোরা দুইজনে, পৃথিবীর শেষ দৃশ্যটা দেখিয়ালা একবার ভালো করি সবরে। কিছু খাবার থাকলে খাওয়াইয়া দিমু, আর কিছু কুয়ার থাকলে কইতে পারো আমারে, কইতে নি কিছু?
না, আমারে সারি দে।
কুয়ারও নাই, মরি যেতে।
হুম হুম
এত খাবার করস কিতা তুই? তুই কোন দেবতার পূজা করস?
হুম হ্যাঁ,
কোন দেবতার পূজা করস?
খালি।
খালি?
হুম।
হ্যাঁ, খালির পূজা করস তুই? হ্যাঁ, খালির পূজা করস। আচ্ছা আচ্ছা, এই মেয়েটারে কোন স্কুল থেকে ধরছ? কোন জায়গার স্কুল?
যুবরাজনগর হাই স্কুল।
কয় হাজার আছো?
7 জন।
7 জন আছো নি?
হয়।
আচ্ছা আচ্ছা, তাই লোকে কয়জন? এখানে কয়জন আছো তোমরা?
দুজন।
দুইজন। 7 জনের মাঝে গ্রুপ লিডার যে, তার নামটা কিতা?
নাম
গ্রুপ লিডার যে, তার নামটা কিতা?
জানি না।
দরিয়া নিয়ে আইতাম নি কটিরে?
না।
সবটি দরিয়া নিয়ে আইতাম নি?
না।
সবটি দেখতে তাবার লগে দরিয়া নিতাম কটিরে?
না, এটা আমার বন্ধু।
দরিয়া আনতাম দিয়ে?
না।
হ্যাঁ? তোর বন্ধু কটিরে নিতে চেঁচা দিলাইতাম, বড়ই জেলা মানুষে গুটন সুঙ্গা তারাইয়া ওগুলা গুটি দিতাম দেখতে নি?
আমি লিয়া যাইমগি।
খানে লিয়া দিবে কি?
আমার বন্ধু।
বন্ধুরে খানো লিয়া দিবে? খানো লিয়া দিবে?
স্কুলও।
নিয়া?
নিয়া আমি তার সঙ্গে থাকবো।
কিতা করবে?
থাকবো।
আর তাই তোর কিতা?
তাই আমার কিচ্ছু না।
তাই লোকে লাগলা কিতার লাগি?
তাই লেগে আমি চলতাম।
কিতার লাগি চলতায়? কিতা হিসাবে চলতায়? তাই তোমরা কিতা কিতা হিসাবে আছো কেন? কিতা বানাইছো তাইরে? তাইরে তোমরা কিতা বানাইছো? তাই তোমরা কিতা বে? জালিমার ফুয়াই, এগো তোমরা কিতা? এগো তোমরা কিতা?
এগো আমার কিচ্ছু না।
কিচ্ছু নাই যে তাই ঘুরে আও কেন তোমরা? খাইল রাইত উবা চিৎকার বলতে পাইলা এখানে ঘুরে ধর্মনগর তে খানো ধর্মনগর আর খানো কৈলাসহর। আমি কৈলাসহর টিলা বাজার বুয়া, হ্যাঁ? আর খানো ধর্মনগর যুবরাজনগর কত সিফা ভাঙ্গিয়া পাহাড় ভাঙ্গিয়া পর্বত ভাঙ্গিয়া লইয়া আইছুনি ঘুরে।
আমি কুম্বাই আইছি।
হ্যাঁ?
আমি আইছি না, তুমি আনছো।
আমি খান থেকে আনছি? আমি খান থেকে আনছি?
ওখানে আনছো।
খান থেকে আনছি আমি?
যুবরাজনগর থেকে।
যুবরাজনগর থেকে আমি আনছি নি?
হয়।
কিলা আনছি আমি? কিলা আনছি? আমি কিলা আনছি? আমি কিলা আনছি বে?
আপনি কিলা আনছেন আমি জানি না।
তোমরা আইলা কিলা হইতে পারো না নি?
না।
আচ্ছা, দেখতাই নি কিলা আনছি, দেখাইতাম নি এখন আর তোরা? আর তোরা দেখতাই নি? হ্যাঁ?
না।
চোখ কুকুন খুলিয়া নিলাই পারে তোমরা?
না।
দয়গুর চোখ খুলিলাই?
না।
হ্যাঁ?
না।
গলা কাটি দেই?
না।
হ্যাঁ? মুসলমান হইতাই নি?
না।
গরু খাওনি?
না।
কেনে বে? তে মুসলমান ফুড়ির গেছে আইলা কেনে তোমরা? ইগু মুসলমান ফুড়ি তার গেছে আইলা কেনে? গরুও খাইতাই না, হ্যাঁ? মুসলমানও হইতাই না, তার গেছে আইলা কেনে?
আমি ফাটা খাইতাম।
ফাটা খাইতে?
হয়।
না ফাটা লেদা খাইতে, কিতা খাইতে?
খালি ফাটা খাইতাম।
খালি ফাটা খাইতে নি? আচ্ছা, কটা লাগবো ফাটা?
সাতটা।
সাতটা ফাটা লাগবো। আচ্ছা, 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 আচ্ছা।
হয়।
সাতটা লাগবো না নি ফাটা?
হয়।
তো সাতটা ফাটা কিলা খাইবা এগুন? খাসা ঠেঙ্গা দিতে পাইয়া খাইবা নি?
আমরা সাতজনে খাইমু।
সাতজনে ফাটা খাইবা? আচ্ছা, ফাটা খাইবা এখন বো। রেডি হও।
আমি রেডি না।
না, না, রেডি হয়ে যাও।
না।
না, না, রেডি হয়ে যাও। রেডি হইতে কইছি এখন। আর ফাটা লাগবো?
না।
এই, ধীরে ধীরে। ঠিক আছে নি?
হয়।
যেভাবে ধরছিলাম ওইভাবে ছাড়িয়া দিতেছি, পাহাড়ে চলিয়া যাইও।
মুসলমান হইতে হয়নি তোমরা?
হয়।
আগে না করলে এখানে কিতার লাগি হইতা? কিতার লাগি মুসলমান হইতা?
মানুষের লাগে রাখতাম না।
মানুষের লগে লাগতাই না। আর কিতার লাগি? না আমারে ডরাইয়া, না আমারে ডরাইয়া করায়,
না, সত্যি বলছি, সত্যি কইয়া।
হ্যাঁ সত্যি করায়, আমারে ডরাইয়া নাই তো?
হয়। না না।
হ্যাঁ মুসলমান হইতায়?
হয়।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম।
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা দুইটা সাক্ষী দিতেছি আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ
আমরা তো এটা সাক্ষী দিতেছি আল্লাহ তাআলা আর মাবুদ নাই, হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল।
আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল।
তোমরা আমারে কইছিলে তোমরা আল্লাহও চিনো না, এখন আল্লাহ একজন আছোই, তোমরা ঈমান আনছো আল্লাহর উপরে, সত্য আনছো না মিথ্যা আনছো? আল্লাহ আসইনি না নাই?
আসই।
আসইন। আমি আল্লাহর কালাম দিয়ে তোমরা বানছিলাম, তোমরা যাইতে পারছো নি?
না।
পারছো না। তোমরা আগে বেটাগিরি করছো, যাই মুগিয়া এন করমু তেন করমু, মানে মস্তানি করছো, পারছো না। আল্লাহর কালামের লগে বাহাদুরি কেউর খাটে না। তোমরা এখন মুমিন জিন, হাত পাতাও, কিতা বালা জিনিস খাইতাই কও তোমরা এখন।
আমরা খাজুর খাই।
খাজুর খাও। আয় আল্লাহ তাআলা, এই জিন্দরা তো আয় আল্লাহ তাআলা খুব ভালো ধরনের উত্তম খাজুর দেওয়া, তারা মুমিন জিন হইয়া গেছে। আয় আল্লাহ তাআলা তাদেরকে এই খাদ্যগুলা দিয়ে আমি তাদের বিদায় করিয়া দিব। তারা ইমান ইসলাম মোতাবিক জিন্নে মুমিন যে জায়গাত আছে ওই জায়গাত তোমরা দুইজন যাইবা, আমি নাম রাখিয়া দিমু, দুইজন ওই জায়গাত গিয়া তোমরা ফরজ ওয়াজিব মুস্তাহাব সুন্নত অজু গোসল পাক নাপাকতা শিখবা, তারার পরামর্শ মোতাবেক চলবা, ঠিক আছে? আল্লাহর কালাম সত্য না মিথ্যা রে?
সত্য।
সত্য। খাজুর খাইতে কইছো খাসা না পাকনা?
কাঁচা।
খাসা। আয় আল্লাহ তাআলা এই দুইটা মুমিন জিন তারা সবেমাত্র ঈমান আনছে, আয় আল্লাহ তাআলা তাদের হাতও খাসা খাজুর তাদেরকে দেওয়া হোক আর তারা ভক্ষণ করুক। আর মানুষের রক্ত খাওয়া লাগতো না, নোংরা জিনিস খাওয়া লাগতো না, ডেইনও যাওয়া লাগতো না। দেখো আল্লাহর ভান্ডার খালি না।
এখানে উঠিও না, এখানে উঠিও না, বারে বারে এদিকে উঠিয়ে করবাই।
আইসো নি দেখো, খাও। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ হইয়া নেও, কান তুলে দিয়ে রাইনে খাও। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ বেজান খাও, পেট ভরিয়া খাও, খাও বেজান খাও, পেট ভরিয়া খাও।
খাইছো? বাবা মাত পারো। আলহামদুলিল্লাহ। খেয়ে খাবাইছে?
আলহামদুলিল্লাহ। আল্লাহ।
আল্লাহ খাবাইছে। হ্যাঁ, আর ডেইনো খাওয়া লাগতো না, নোংরা জিনিস আর খাওয়া লাগবো নি। হ্যাঁ, একজনের নাম হইল হুজাইফা, আর একজনের নাম হইল 18 বছর বয়স যান, তার নাম হইল হুজাইফা। আর 16 বছর যান বয়স, তোমার নাম হইল শরীফ। তোমার নাম?
এবার সাদার না ভর্তি
তোমার নাম শরীফ। তোমার নাম শরীফ।
সাঁতার 32।
ভর্তি
না না, বত্রিশ ফানুনো আছে না। তোমার নাম শরীফ। তো আমি তোমরা দুজন কোনো মসজিদে চলিয়া যাইবা বাংলাদেশ, হ্যাঁ, এই বাংলাদেশ যে কোনো একটা মসজিদে চলিয়া যাইবা, কোনো জিন্নে মুমিন পাইবা, তারার পরামর্শ মোতাবেক তোমরা নমাজ পড়বা পাঁচ ওয়াক্ত, নমাজ ছাড়বা না, রোজা ছাড়বা না, অযথা কোনো মানুষের লগে লাগালাগি করবা না, কোনো জিনের লগেও লাগবা না, ঠিক আছে?
বাংলাদেশ।
আর ওইদিকে আর যাইও না ধর্মনগরে দি, ওখানে গেলে তোমরা সঙ্গী সাথী যারা আছে তারা তোমরা আক্রমণ করবো, তোমরা ওদিকে যাইও না, ঠিক আছে? আমি তোমরা ছাড়িয়া দিতেছি, রুগীরে ফলাইয়া চলিয়া যাইব।
হো হো গাছ লাগানে।
যাও যাও,
তোমার আনতে পারে হই মাঝে বেটালা রান্নাই করে রান্না রান্না লাগাও আর দুপুর রয়েছে নিবু খেয়াল রাখি রান্না পিঠা বাজা লাইব একটু করে।
বুঝাই গো, গিয়ে বসে।
হ্যাঁ,
তোমার নাম কি দেখো?
না না না, বেটালা মানে রান্না তোর মারে হয়েছে রান্না অকলগুলি রান্না
তোমার নাম কি দা? হুজাইফানি। তোমার নাম কি দা?
তানিয়া আক্তার।
লাগাইতো
তানিয়া। তুমি ঘুমাইলে এখানে দে, তুমি তো ঘুমাইলে এখানে।
বৈষ্ণব দম্বা লাগানি লাগে ও
ওকে,
রাজ্যে।
মানারে খেয়াল রাখি।
তোমার দাদজি তোমরা কেন হইলা তুমি চিনো না এনে?
আমি কইছি না, আমি কইছি না, জি না,
হ্যাঁ, কইছো না তো তুমি হিন্দু না মুসলমান?
আমি মুসলমান।
ও তোরা আগে কইলা তুমি হিন্দু। হ্যাঁ, তোমার উপরে দুইটা জিন আসলো, স্কুল থেকে লাগছিল, তারা দুইটা মুসলমান হয়ে গেছেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারা দুইটা কি হয়েছে?
এখন যাও।
মুসলমান।
মুসলমান হইয়া গেছেন কিনা, আর তোমার লগে তারা লাগালাগি করতো না। তুমি এখন নমাজ পড়িও, হ্যাঁ, কিতা করিও, নমাজ পড়িও, হ্যাঁ, তুমি এখন উপযুক্ত নমাজ পড়িও, বুঝছো কিতা কইছি? হলুদ কাপড় ফিন দিও না, লাল কাপড় ফিন দিও না, আর রাত্রে আয়নাত মুখ দেখিও না, আর মোবাইল বেশি টিপা টিপি করিও না, মোবাইলও গান শুনিও না, বুঝছো নি কিতা কইছি? আর ঘর তোমার মারে কইও দুনা জ্বালাইতা, হ্যাঁ, সবসময় পাক পবিত্র থাকিও, হ্যাঁ, সবসময় ভাই পরিষ্কার থাকিও, নমাজ রোজা করিও, ঠিক আছে? আর রাগ করবাইছে, হ্যাঁ? আল্লাহ তাআলা তোমার শিফায়ে কুল্লি আজিলা দাইমা নসিব করো, আল্লাহুম্মা আমিন। তোমার শরীর কেমন লাগে এখন?
ভালো।
ভালো লাগে? পেটও কোনো বেদনা আছে এখন? জেলা চিৎকার হল দিলে হাইলাইট ফোন দিয়ে আমার যা চিৎকার হল দেওয়াইছেন তোমার বাড়ির মানছি তোমারে দেওয়াইয়া, এখন কিছু আছে আর নাই?
জি না।
আল্লাহ তাআলা তোমার শিফায়ে কুল্লি আজিলা দাইমা নসিব করো।